তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবে আবার আপনি যখন মারা যাবেন আমরাও মারা যাব আশা করি আমরাও জানাতে যাব কিন্তু জানাতে আপনি নবী আপনি থাকবেন কোথায় আর আমরা থাকবো কোথায় তিনি সেখানে লুটিয়ে পড়লেন রাসুলের কপালের উপর তিনি একটা চমু দিলেন এমন তিনি সেখানে কাঁদলেন কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেলেন বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন হেলোকেরা তোমরা যারা মোহাম্মদের আবাদত করতে অথবা করতে মনে চাও তোমাদেরকে মনে রাখতে হবে মোহাম্মদ মারা গেছেন কিন্তু তোমরা যারা আল্লাহর ইবাদত করো তোমরা মনে রাখবো আল্লাহ মারা জানাভোট আনাজ বললেন আমরা যখন বুঝলাম আল্লাহল ইজ নোভ তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই এটা আমরা বুঝতে পারছিলাম রাসুলসলাম বিদা যে তিনি ভাষণ দিয়েছেন এরপরে আরাফাদের ময়দানে নাজিল হল আল্লাহ ও আত্মান ইসলামা দিনা আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি নেয়ামতকে পূর্ণ করে দিয়েছি এবং এই আজ যখন নাজিল হয় তখন অ্যাগেইন অমরা দেহত কেঁদে দিলেন অন্যরা বললেন আমাদের জন্য সুসংবাদ আপনি কাঁদছেন কেন তিনি বললেন এবং রাসুজন বললেন অমর কাঁদছেন কেন তিনি বললেন ইয়ার আসর আল্লাহ আল্লাহ বলছেন ইসলাম পূর্ণ হয়ে গেছে পূর্ণতার পরে তো আর কিছুর প্রয়োজন নাই ওয়ান ইট ইজ পারফেক্ট অ্যান্ড কমপ্লিট তাহলে তো আর এখানে কোনো প্রয়োজন নেই ইয়ার আসর তার মানে আপনার কি আর দরকার নেই দুনিয়াতে কত ফার সাইটেড কি গভীর দৃষ্টি তার মানে আপনার এই দুনিয়াতে আর দরকার নাই। এবং আপনি জানেন আল্লাহর কসম তিনি সেখান থেকে ফিরে আসার অল্প কয়েকদিন পরে তিনি ইন্তেকাল করেন রাসুল উল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম তিনি প্রস্তুতি নিচ্ছেন দেখেন প্রস্তুতি আল্লাহ তাকে প্রস্তুত করে নিচ্ছেন এবং শেষের দিকে এসে তার আবাদতের মাত্রা কমে না তার অবাহতের মাত্রা বেড়ে গিয়েছে আরও অনেক অনেক পরিমাণ তিনি আবাদত করছেন তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং তার ইন্তেকারে প্রায় বারো তেরো দিন আগে তিনি অসুস্থ হয়ে পড়লেন তিনি বললেন আবুকর আদি আল্লাহু আবু বকর যেন নামাজ পড়ান আবুকরাদি আল্লাহ সালাদ পড়াচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাহ আল ইসলাম বললেন বকরকে সালাত পড়ানোর জন্য আয়সা রাদি আল্লাহ তালাহন যিনি বকরের মেয়ে রাদি আল্লাহ তালাহান হা তিনি বলেন ইয়ারসল আল্লাহ আবুবকরকে এই দায়িত্ব দিয়ে না আমার বাবার এই দায়িত্ব দিয়ে না বলে কেন বলে উনি রজুলন আসিফুন বা তিনি খুবই এমন লোক যে কথায় কথায় কাঁদে কোরআন তালত করলে কাঁদে উনি যদি আপনার জায়গায় নামাজ পড়ে তাহলে ওনার খুঁজেও পাওয়া যাবে না ইয়া রসল আল্লাহ তিনি বলেন না তোমরা নারীরা বেশি কথা বলো তার স্ত্রীকে বলছেন এটা বলার দরকার নেই ওনাকে আমি দায়িত্ব দিই তাকে দায়িত্ব দিতে কারণ উম্মাকে লিড দিতে হবে আমি জানি কে লিড দেবে তাকে লিড দেওয়া হলো রাসুসলাম তার দরজার তার জানালার পর্দার কাপড়টা একটু তিনি গোছালেন এবং সাহাবাই কারণ বললেন রাসুল ইসলাম নামাজে আসেন নাই অনেকদিন পর্যন্ত কারণ তিনি অসুস্থ তার বাবরাম রাসুল বুঝে আসবেন তিনি রাসুল ইঙ্গিত করলেন না তোমরা সালাদা করো আদায় করো তার ইন্তেকালের অল্প কয়েকদিন সোমবারে তিনি মারা যাবেন রবিউল আউয়াল মাসের বৃহস্পতিবারে তিনি আরও অসুস্থ হয়ে পড়লেন তিনি আয়েশার দিয় আল্লাহ তাকে বললেন ইয়া আয়েশা হে আয়েশা আমি ওই যে খাইবরে একজন ইয়াহুদি মহিলা যে আমাকে বিষ পান করিয়েছিল বিষের মাংস সেটা আমার উপর খুবই কার্যকর হয়েছে অল্লাহ ইন্নাহুলা হাওয়ানু এন কেতাই আবরুহি মিনজালিকা সুম ওই যে বিষের কারণে আমার নারী বেরুগুলো প্রায় ছিঁড়ে যাচ্ছে আয়েশা আমি খুবই কষ্ট পাচ্ছি আমি খুবই কষ্ট পাচ্ছি এর মধ্যে রসুল্লাহ আলী আসলাম তিনি সাহবাইকার সালাদায় করছেন এটা তিনি দেখছেন তিনি আবার দরজার জানালার পর্দা খুঁজলেন এবং খুলে দেখলেন বকর নামাজ পড়াচ্ছে রাসুল তাবসামা ওজো রাসুলিল্লাহ রাসুল ইসলামের চেহারাটা আলোকিত হয়ে উঠলো বকরের নেতৃত্বে মানুষ কীভাবে সুন্দর করে সালাদ আদায় করছে হি আন্ডারস্টুড দ্যাট ইফ ই ডাইস দেন দ্য পিপল উইল নট বি ইউনাইটেড তাদের মধ্যে বড় কোনো প্রবলেম তৈরি হবে না তিনি বুঝতে পেরেছেন লিডারশিপ হ্যাজ অলরেডি বিন ক্রিয়েটেড লিডারশিপ অলরেডি তৈরি হয়ে গেছে তিনি এটা বুঝতে পেরে তিনি হাসলেন তার কষ্ট আরও বেড়ে গেল তার কষ্ট আরও বেড়ে গেল এমন একটি অবস্থায় যে তিনি তার সাথে দেখা করতে আসেন তার মেয়ে তার সাথে দেখা করতে এসছেন ফাতেমার দিয় আল্লাহ তালানহা ফাতেমার কানে কানে তিনি বললেন কি সু একটা ফাতেমা কেঁদে দিলেন ফাতেমা যখন কেঁদে দিলেন আয়েশা বললেন ফাতেমা আপনি কাঁদছেন কেন কারণ খাদিজার আয়েশার ঘরেই তিনি ফাতেমার দেওয়ার কিচ্ছু বললেন না এরপরে আসলাম আবার তার তাকে ডাকলেন এবং তাকে তার কানে কানে আবার কিছু বললে এবার ফাতেমার দিয়া হেসে দিলেন এবার আয়েশা বলেন আপনি একবার কাঁদলেন একবার হাসলেন ঘটনা কি তিনি বলেন এটা একটা সিক্রেট আমি বলতে পারব না আমি একটা সিক্রেটে বলতে পারব না রাসুল ইসলাম ইন্তেকারের পর এরপরে আয়েশা রাদি আল্লাহ ফাতেমাকে জিজ্ঞেস করলেন ফাতেমা রাসুল ইসলাম কী বলেছিল আপনি একবার হাসলেন একবার কাঁদলেন তিনি বলেন আমি কেঁদেছি যখন আল্লাহ রাসুল বলেছে লেশে মাত্র আমাকে বলে গেল আমি মারা যাব কিছুক্ষণ পর এই কারণে আমি কেঁদেছি বলে তারপরে হাসলেন কেন বলে তিনি বলেছেন রাসুল ইসলাম বলেছেন তার পরিবারের মধ্যে আমি সর্বপ্রথম তার সাথে সাক্ষাৎ করব আমি পরিবারের মধ্যে সবার আগে মারা যাব মৃত্যুর সংবাদ শুনে হাসে একবার চিন্তা করে দেখেন তো তার মৃত্যুর সংবাদ নিয়ে আসলেন আপনাদের দেয়ালিকে আমি দেখে এসেছি তার মৃত্যুর সংবাদ যখন এসছে তখন তিনি আল্লাহকে বলেছেন তুমি তাদের অন্তর্ভুক্ত আমাকে করো যাদের উপর তুমি নেয়ামত বর্ষণ করছো হি ওয়াজিং কষ্ট প্রচন্ড কষ্ট মৃত্যুর একটা যন্ত্রণা আছে তিনি বলছেন আল্লাহর কাছে মৃত্যুর যন্ত্রণা আছে অনেক যন্ত্রণা আছে তিনি বলেছেন ফিল রফিক ইলা আলা আমি আমার বন্ধুর সাথে পরম বন্ধুর সাক্ষাতে যেতে চাই যদি এখনই মৃত্যুর ফেরেস্ত আপনার কাছে আসে এবং বলে আপনি আসলে কি বলবেন ইলা রফিক ইলা আলা ইলা রফিক ইলা আলাহ আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই এর মধ্যে রাসুল সামের মৃত্যু হয়েছে এরকম গুঞ্জন শোনা গেল উমর আদি আল্লাহ তালু কারাম তাকে কেমন ভালোবাসতেন উমর আল্লাহ সেখানে একটা নাঙ্গা তলোয়ার নিয়ে এসে বললেন আল্লাহর কেউ যদি বলে মোহাম্মদ মারা গেছে আমি তাকে হত্যা করে ফেলব আবুকার আসলেন দৌড়ে এবং তিনি ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পর তারপরে তিনি দেখলেন যে আয়সি আল্লাহ তালাহা তার কোলে রাসো ইসলামের মাথাটি তিনি রাসোসামের দিকে তাকালেন এবং দেখলেন সত্যিকারে তিনি মারা গেছেন সাল আলহসাম তিনি সেখানে লুটিয়ে পল রাসুলের কমালের উপর তিনি একটা চমু দিলেন এবং তিনি সেখানে কাঁদলেন কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেলেন বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন হে লোকেরা তোমরা যারা মোহাম্মদের আবাদত করতে অথবা করতে মনে চাও তোমাদেরকে মনে রাখতে হবে মোহাম্মদ মারা গেছেন কিন্তু তোমরা যারা আল্লাহর আবাদত করো তোমরা মনে রাখবে আল্লাহ মারা যান না মামা মোহাম্মদুল ইল্লা রাসুল কাবলি রসুল অফ ই মাতা ও খুতি অঙ্কাল ও তো আর আটটা বিকম অমাই বলে কেবল আল্লাহর একদম রাসুলই তারপর তার অনেক রাসুল ই তিনি যদি মারা যান যুদ্ধের ময়দানে তিনি নিহত হন তাহলে তোমরা আগে মতো সেই মূর্তি পূজার দিকে ফিরে যাবে অগ্নি পূজার দিকে তোমরা ফিরে যাবে আর কেউ যদি আল্লাহর হেবাদত না করে অন্য কারো হেবাদত করে তাহলে সে আল্লাহ কোন ফালাই আদর লাহাইয়া সে আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে ওমরাজ বললেন আল্লাহর কসম আমরা বুঝতে পেরেছিলাম এই আয়াত আমাদের মনে হল আগে কোনো দিন হয়নি এই আয়াত মনে হয় এখনই নাজির হয়েছে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসল ইজ আনাস আনাজ বললেন আমরা যখন বুঝলাম আল্লাহ রাসল ইজ তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই এটা আমরা বুঝতে পারছিলাম না আমরা কিছুই বুঝতে পারছিলাম না বসে আছি সামনে দিয়ে লোক যাচ্ছে আমরা চিনতেও পারছিলাম না কারণ রাসুলের সাথে আমাদের এঙ্গেজমেন্ট এমন একটা লেভেলের সাওান হিসেব বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি সাউবানের চেহারা দেখে রাশি বললেন সাউবান তোমার চেহারাটা এরকম কেন বলি ইয়ারা সরল না আমার চেহারাটা এরকম কারণ যখন মন খারাপ হয়ে দৌড়ে আসি আপনাকে দেখার জন্য আপনাকে দেখলে মনটা ভালো হয়ে যায় কিন্তু একবার চিন্তা করলাম আপনি যখন মারা যাবেন তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবে আবার আপনি যখন মারা যাবেন আমরাও মারা যাবো আশা করি আমরাও জানাতে যাব কিন্তু জানাতে আপনি নবী আপনি থাকবেন কোথায় আর আমরা থাকবো কোথায় ইয়া সরল এই কারণে মন খুবই খারাপ আপনাকে দেখব রাসুষ্াম বললেন ইয়া সাওবান আন্তা মামান আহাব আব তুমি যাকে ভালোবাসো আলমারু মামান মানুষ যাকে ভালোবাসে সে জানাতে তার সাথেই থাকবে সাবাইকার বললেন এটা আমাদের জীবনের সবচেয়ে সেরা দিন ছিল যেদিন আমরা বুঝতে পারলাম বরং পাবা এরকমভাবে তিনি মানুষের সাথে ইনভলভ ছিলেন তালা তাল মানুষের রসের মৃত্যু হলো তাকে কবরস্থ করা হলো আনাসকে বলেন ইয়া আনাস আতুম কুলু হুকুম তোমরা কেমনি আল্লাহ রাসুলের তার শরীরের উপর তোমরা মাটি ছিটাল তোমরা কেমনে তার কবরে রাখলো এটা কিভাবে পাল্লা তোমরা তোমরা পাল্লা কি হবে আল্লাহ রাসুলকে কবরে রেখে আসতে সম্মানিত ভাইরা এবং বোনেরা রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার মৃত্যুর সময় তিনি কতগুলো কথা বলে গেছেন আসলাত আসলাত অমা মালাকাতে ইমা الله اليهود والنصارى اتخذوا قبور أنبئائهم مساجدا اللهم لا تجعل قَبْرِي وسنا يعبد يا الله আমার কবরটা যেন মানুষ ইবাদতের জায়গা না বানায় এখানে যেন লোকে ইবাদত না করে এটাকে যেন তারা পূজা অর্চনার জায়গা যেন اللهم انت خليفتي على امتي بعدي يا الله আমার উম্মাহকে তুমি দেখে اللهم امتي امتي আমার উম্মাকে তুমি দেখে রেখা আল্লাহ আমার পরে তুমি আমার উম্মার দায়িত্বশীল আল্লাহ এবং তিনি আল্লাহকে বলেছেন আল্লা সুখানুয়ার কাছে তিনি প্রার্থনা করেছেন আল্লাহ আমার উম্মাকে তুমি আমার পদ পদ করে দিও না তিনি বলেছেন আল্লাহ দিন মানুষকে লোকে বলে সলাত অবাবা ইমরুক নামাজ নামাজ হ্যাঁ আমার উম্মা হে লোকেরা তোমরা নামাজকে ছেড়ে দিও না নামাজ এটা তোমাদের অক্সিজেন তোমাদের শরীরের একটা অক্সিজেন যেমন প্রয়োজন আছে তোমাদের রোহে তোমাদের আত্মার তোমাদের স্পিরিটের তোমাদের মাইন্ডের একটা অক্সিজেনের প্রয়োজন আছে তোমাদের শরীরের যেমন ফুড প্রয়োজন আছে তোমাদের আত্মার ফুড প্রয়োজন আছে শরীরকে অনেক বেশি প্রাধান্য দিব না তোমার আত্মা যদি মরে যায় তাহলে তোমার শরীর তোমাকে কোনোদিন বাঁচাতে পারবে না আত্মা মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টি এটাকে মেরে ফেলার কোনো প্রয়োজন নেই এটাকে আপনি কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন স্পিরিচুয়াল মেডিসিনের মাধ্যমে ফিজিক্যাল মেডিসিন কেবল আপনার শরীরকে বাঁচাবে কিন্তু ইউনিড মাছ মোড় স্পিরিচুয়াল মেডিসিন আপনার অনেক অনেক বেশি মেডিসিন প্রয়োজন হয় আত্মার মেডিসিন আপনি অসুস্থ আপনার সামনে প্রচুর খাবার আছে আপনি খাবার দেখলে ফিল ভমিটিং আপনি ফিল ভমিটিং আপনার তখন খাবার খেতেও মনে চাইবে না ওগুলো দেখলে আপনাকে বিরক্ত লাগবে আপনার আত্মা যদি মরে যায় তখন শরীর থেকে কেবল দুর্গন্ধ বের হবে কেবল তাই বের হবে প্রিয় মনেরা আমরা আপনাদেরকে বলবো যে আপনারা এটাই আমার নাসিহাল যে আপনারা আপনাদের নিজেদেরকে এমন মানুষ তৈরি করে যে মানুষ মানব জাতিকে তৈরি করবে মানব জাতিকে নির্মাণ করবে প্রত্যেকটা সেকেন্ড আপনি হিসাব করুন আপনি কোথায় কাটাচ্ছেন এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে সরি এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে এটাকে আপনাকে সফলদের কাতারে অন্তর্ভুক্ত করছে এটাকে আপনাকে সত্যিকার অর্থে এমন মানুষে পরিণত করছে যিনি কেবলমাত্র এই ওয়ার্ল্ড প্লেজারের জন্য বেঁচে থাকেন না এই দুনিয়া কে পায় না বলেন তো সৌর বাটপার ডাকাত লুটেরা মানুষ হত্যাকারী তাদেরও তারাও দুনিয়া পাচ্ছে আপনিও দুনিয়া পাচ্ছেন ওয়ারি দ্য ডিফারেন্স বিটুইন ইউ অ্যান দেন আপনার মূল ডিফারেন্স কই এই ডিফারেন্সে আপনাকে অবশ্যই তৈরি করতে হবে এই ডিফারেন্স আপনাকে তৈরি করতে হবে এই কাজের মাধ্যমে এই কাজের মাধ্যমে ফেরেশতারা যখন আপনার কাছে আসবে ফেরেস্তারা এসে যেন আপনার মৃত্যুর সময় আপনাকে বলে

ফেরেস্তারা যখন লোকেরা জাহান্নামে যাবে তাকে বলবে কি হয়েছে আলাম ইয়াতিকুম নাদির এ তোমরা কেন তোমরা কি কোনোদিন শোনো নাই যে তোমাদের মৃত্যু হবে মৃত্যুর পর তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে একটা জান্নাত আছে একটা জাহান্নাম আছে একটা বিশাল জাজমেন্ট ডে আছে এগুলো তোমরা কোনো কিছু শোনো নাই ফামাইয়া আমার মিস কলা দার রাতের খাই রাইয়া রমাইয়া আমার মিস কলা দার রাতের সারাইয়ারা ইউ উইল বি হেল্ড অ্যাকাউন্টেবল ফর এভরি সেকেন্ড ইউ স্পেন্ড প্রত্যেকটা সেকেন্ডের জন্য তোমাকে জবাব দিয়ে করতে পারি কি তুমি শোনো নাই তুমি মনে কি চিন্তা করেছো তোমার চোখ দিয়ে কি দেখেছো এগুলো কি তুমি শোনো নাই কেউ কি তোমাদের কেউ কথা বলে নাই তোমাদেরকে আল্লাহ তাহলে ব্রেন দেন নাই তোমাদেরকে ফ্যাকাল্টি অফ আন্ডারস্ট্যান্ডিং দেন নাই ফ্যাকাল্টি অফ ইন্টালেক্ট দেন নাই তোমাদেরকে ফেরেসের অবাক হবে তোমরা আল্লাহ তোমরা কেন জাহান্নামে যাচ্ছ কেন কেন জাহান নামে যাচ্ছ জাহার নাম কি আপনাকে যদি বলা হয় যে আপনাকে এক মিনিট আগুনে পড়িয়ে দেওয়া হবে এরপরে বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হবে প্রাইম মিনিস্টার বানিয়ে দেওয়া হবে আপনি কি তা করবেন দ্য হোয়াট অ্যাবাউট হেল্প ফায়ার হোয়াট অ্যাবাউট দ্য প্রিয় বোন বনে না আপনার ফিজিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি স্পিরিচুয়াল ট্রিটমেন্টের দিকে অবশ্যই এগিয়ে যাবেন আপনার ভালো মানুষ হবেন আমরা ক্যারিয়ার ওমেন যেমন চাই ক্যারিয়ার মাদারও চাই ক্যারিয়ার মাদার ছাড়া এই মানব জাতি টিকবে না এই মানব জাতি টিকবে না অ্যাট দ্য ব্রিঙ্ক অফ ডিস্ট্রাকশন মানব জাতি এখন একেবারে গর্তের কিনার দাঁড়িয়ে আছে এটি অনলি বিকজ দ্য মাদার হ্যাজ শিফটেড দেয়ার ফোকাস মায়েরা তাদের ফোকাসটাকে শিফট করে ফেলেছে আপনারা কম্পকে সিলেট উইমেন্স মেডিকেল কলেজের বোনেরা আপনার ক্যারিয়ার ডক্টর হবেন অ্যান্ড ক্যারিয়ার মাদার হবেন ডু দিস টু আল্লাহ এই পাওয়ার আপনাদেরকে দিয়েছেন আপনার এক হাতে মানব জাতির জন্যে নির্মাণ করবেন ভালো মানুষ অন্য হাতে পৃথিবী পরিচালনা করবেন আপনারা ইনশাআল্লাহ একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর এবার তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবে না আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করুন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করে পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি গেছে আর রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাস জীবনী অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লা সাল্লাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়ে একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপরে আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলে এসে বলে স্যার আমি মুসলমান হবো শুধু আসুল এ জীবনী পড়ছে বিশ্বাস করে বিশ্বাস করেন তার জীবনের একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম হলে রাসুল এ আরাবী রাসূলে সফিয়া রহমান মোবারক পরি ওনার বই রাসূল এ আরাবী তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অপ মন নিয়ে রাসুলের জীবনী পড়ে হি সে ইজ বাউন্টু ফলো দি প্রফেট সল্লি সালাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন